ঠাকুর ধরাধামে অবতীর্ণ হয়ে কত লীলাই না করেছেন তার কোনো ইয়ত্তা নেই। তার কিছু কিছু লীলা কাহিনী আগে আমরা শুনেছি। আজ শুনব ঠাকুরের রহস্যময় ঘুম আর সূক্ষ্ম দেহে কিভাবে ভক্তদের প্রাণ বাঁচালেন। শ্রী শ্রী ঠাকুরের আশ্রিত শ্রীযুক্ত মনীন্দ্রকুমার বন্দ্যোপাধ্যায় আমাদের শুনিয়েছেন শ্রী শ্রী ঠাকুরের অলৌকিক বিভূতির এক ঘটনা। রাম ঠাকুর তখন কলকাতায়, এদিকে রামনবমী আগতপ্রায়। ঠাকুরের আর এক মহাভক্ত শ্রীযুক্ত অতুলচন্দ্র মুখোপাধ্যায়ের মনে একান্ত ইচ্ছা এই রামনবমীতে তার বাড়িতে উৎসব করার। মনের ইচ্ছা ঠাকুরকে জানাতেই ঠাকুর অনুমতি দিলেন। অতুলবাবু তখন শ্রী শ্রী ঠাকুরকে তার টালিগঞ্জের বাড়িতে রামনবমীর উৎসবে উপস্থিত থাকার সাদর আমন্ত্রণ জানান। রাম ঠাকুরও রাজি হলেন। উৎসবের দিন ভোরেই অতুলবাবু এসে ঠাকুরকে নিয়ে গেলেন তার বাড়িতে। কিছুক্ষণ পর ঠাকুর চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। সারাদিন তার আর কোনো সাড়া শব্দ নেই। এদিকে সমস্ত দিন ধরে উৎসব বাড়িতে দলে দলে ভক্ত আসছেন উৎসবে যোগ দিতে আর ঠাকুর দর্শনের আশায়। কিন্তু এ যাত্রায় আর ঠাকুরের দর্শন হল না। বিফল মনোরথে অনেকেই ফিরে গেলেন। ভক্তপ্রাণ গৃহকর্তার মনও বিষণ্ণ। সন্ধ্যার দিকে ঠাকুর উঠে বসলেন তার বিছানায়। সন্ধ্যার পর শ্রীযুক্ত মনীন্দ্রকুমার বন্দ্যোপাধ্যায় এলেন ওই বাড়িতে উৎসবে যোগ দিতে। অতুলবাবুর অনুরোধে মণিবাবু ঠাকুরকে সমস্ত দিন ওইভাবে থাকার কারণ কি বিনীতভাবে জিজ্ঞাসা করেন। রাম ঠাকুরের সংক্ষিপ্ত উত্তর ছিল, সব জায়গায়ই তো দেখিতে হয়। তিন দিন পরের ঘটনা। ঢাকা জেলার বহেরক গ্রাম থেকে লেখা একটা চিঠি পেলেন শ্রীযুক্ত দীনেশচরণ বসু কলকাতার বাড়ির ঠিকানায়। চিঠিটি লিখেছেন তার বাবা ঠাকুরের আশ্রিত শ্রীযুক্ত শ্রীকান্ত বসু। দীনেশবাবু তার বাবার লেখা সেই চিঠিটা নিয়ে এলেন শ্রীযুক্ত মনীন্দ্র কুমার বন্দ্যোপাধ্যায়ের কাছে। সেই চিঠির মর্মকথা হচ্ছে, শ্রীযুক্ত শ্রীকান্ত বসু তার ঢাকা জেলার বহেরক গ্রামের বাড়িতে গত রামনবমীতে উৎসবের আয়োজন করেছিলেন। নাম কীর্তন চলছে।
ভক্ত সমাগম বাড়ছে। তখন বেলা প্রায় এগারোটা। হঠাৎ অপ্রত্যাশিতভাবে উৎসব বাড়িতে রামঠাকুর এসে উপস্থিত। রামনবমীর উৎসবে শ্রীরামের শরীরী আবির্ভাব উৎসব অঙ্গনে এক নূতন মাত্রা এনে দিল। প্রায় তিন চার ঘন্টার মতো শ্রী শ্রী ঠাকুর ছিলেন ওই বাড়িতে। উৎসব ভালোভাবে সম্পন্ন হল। রামঠাকুর বিকেলের দিকে কলকাতায় রওনা হলেন। উৎসব বাড়ির অনেকেই বহর স্টেশন থেকে তাকে স্টিমারে তুলে দিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুরের পৌঁছানো খবর জানানোর জন্য কলকাতায় থাকা পুত্রের কাছে পিতা শ্রীকান্ত বসুর এই চিঠি। এদিকে রামঠাকুর তখনও কলকাতায় অবস্থান করছেন এক ভক্তের বাড়িতে। শ্রীযুক্ত মনীন্দ্রকুমার বন্দ্যোপাধ্যায় এলেন ঠাকুরের কাছে। চিঠিটির সত্যতা নিয়ে নানান প্রশ্ন করলেন। রাম ঠাকুরের সেই এক উত্তর, সব জায়গায় তো দেখিতে হয়। ঠাকুর আরও বলেছিলেন, সেখানেও দেখিতে গিয়াছিলাম। আমরা কিন্তু ইতিমধ্যে জেনেছি, ওই রামনবমীর দিন সেই সময় রাম ঠাকুর কলকাতায় টালিগঞ্জ অঞ্চলে অতুলবাবুর বাড়িতে চাদর মুড়ি দিয়ে শুয়েছিলেন। অতুলবাবুর বাড়িতেই রাম ঠাকুরের এক দিব্যলীলার প্রত্যক্ষদর্শী শ্রীযুক্ত মনোরঞ্জন মুখোপাধ্যায়। তিনি তার লেখা কৃপাসিন্ধু রাম ঠাকুর গ্রন্থে এই ঘটনা যেভাবে বর্ণনা করেছেন তাই তুলে ধরছি। আর একবার দুই নং মুখার্জিপাড়া লেনে অতুলবাবুর বাড়িতে একটা ঘটনা দেখে আমি অভিভূত হয়ে পড়ি। সেদিন ছিল শনিবার। তার গৃহে বহু ভক্তের সমাবেশ হয়েছে। মধুর সুরে কীর্তন চলছে। হঠাৎ দেখা গেল হারিকেনের উপরের চিমনি ফেটে ধোঁয়া ও কালি বের হয়ে আসছে এবং সকলের মুখে ও জামায় সেই নোংরা কালি লেগে সব বিবর্ণ ও কিম্ভূত আকার ধারণ করেছে। অতুলবাবুর সুন্দর ফর্সা ছোট ছেলেটিরও ওই এক অবস্থা। কিন্তু কীর্তন বন্ধ করা হলো না। কীর্তন সমাপ্ত হলে চিমনির আগুন নেভানো হলো। এই বিপদাপন্ন ঘটনা ঘটলেও ভক্তদের কারুরই শারীরিক ক্ষতি হয়নি। ঠিক এই সময়ে ঠাকুর কাশীধামে ছিলেন। আমরা খবর নিয়ে জানলাম ঠাকুর স্বহস্তে অতুলবাবুর গৃহের আগুন নিভিয়েছেন। কাশীতে অবস্থিত ভক্তরা বলেছিলেন, ওই সময় ঠাকুর ধ্যানস্থ অবস্থায় কাপড় মুড়ি দিয়ে শুয়ে রয়েছেন এবং পরে দেখা গেল ঠাকুরের হাত পুড়ে গেছে। করুণাময় ঠাকুর সূক্ষ্ম দেহে এসে ভক্তদের জীবন রক্ষা করে গেলেন। দয়াল ঠাকুরের করুণার অন্ত নেই।
ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না।